নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি এবং সেই সঙ্গে শুক্রদেবের জুতি, যার ফলে ধনু রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে সময়টা, সেই নিয়েই আজকের ভিডিওতে আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সেই সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। গত ১ মে তারিখ দুপুর 2:30-এর কিছু আগে বৃহস্পতিদেব গোচর করেছেন বৃষ রাশিতে। সেই সঙ্গে মূলত ১৯ তারিখে আমরা দেখব শুক্রদেবকে গোচর করতে বৃষ রাশিতে, যেখানে দুই গুরু অবস্থান করবেন মূলত ২৩ দিন। সুতরাং এই যে ২৩ দিনের যে স্প্যান, সেই সময়কালটাতে ধনু রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে? মূলত বৃহস্পতিদেব হচ্ছেন আপনাদের রাশি বা লগ্নের অধিপতি এবং সেই সঙ্গে চতুর্থ স্থানের অধিপতি। শুক্রদেব হচ্ছেন আপনাদের একাদশ স্থানের অধিপতি এবং সেই সঙ্গে ষষ্ঠ স্থানের অধিপতি। সুতরাং যেহেতু মূলত চতুর্থ এবং একাদশ ঘরের অধিপতি এক জায়গায় অবস্থান করছে, সুতরাং আমরা বলতেই পারি যে বাড়ি যারা কিনতে চাইছেন বা ফ্ল্যাট যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে ভীষণ শুভ সময় এটা। সেই সঙ্গে আমরা বলতে পারি মায়ের শারীরিক অসুস্থতা, সেই সঙ্গে যারা লোন নিয়ে বাড়ি কিনবেন ভাবছেন এদের ক্ষেত্রে ভীষণ শুভ। নতুন কর্মপ্রাপ্তির সুযোগ এই সময়ে তৈরি হচ্ছে, সেই সঙ্গে কাজের যে চাপ সেইটাও অনেকটা কমবে। যাই হোক, শুরু করছি মূল আলোচনা। শুরুতেই সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, যার ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে গ্রহের গোচর বিশ্লেষণ করে তবেই সিদ্ধান্ত নেওয়া উচিত, না হলে কিন্তু সিদ্ধান্ত ভুল হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকেই। সেই কারণে গ্রহের গোচর বিশ্লেষণ করে সিদ্ধান্তগুলো নেবেন, সমস্যা হবে না।
গ্রহের প্রতিটা গোচরের সঙ্গে সঙ্গে আমি আসি আপনাদের কাছে, যাতে সিদ্ধান্তগুলোকে আপনারা নিতে পারেন। সুতরাং অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে প্রতিটা ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি মূল আলোচনা। ধনু রাশি বা লগ্ন, যেটা কিনা দ্বৈত এবং সেই সঙ্গে মূলত অগ্নি রাশি, বৃহস্পতিদেবের রাশি হওয়ার কারণে এদের জ্ঞান স্বভাবতই থাকে, যে জ্ঞান কিন্তু অন্যদের থেকে একটু আলাদা। বৃহস্পতি বক্রী হলে এদের কিন্তু পেট ও লিভারের সমস্যায় ভুগতে লক্ষ্য করা যায়। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পর লক্ষ্যে পৌঁছানোর জন্য এদের একটা গতি, সেইটা কিন্তু লক্ষ্য করা যায় যে তীক্ষ্ণ গতি। জীবনে অর্থ উপার্জন হয় ঠিকই, কিন্তু যথেষ্ট বাধা বিঘ্নের মধ্য দিয়ে এদের যেতে হয়। জীবনে একটা সময় জন্মছকে যদি বৃহস্পতিদেব এবং শুক্রদেব ভালো অবস্থায় থাকে তো যথেষ্ট অর্থের মালিক হতে দেখা যায় এদের। যে কোনো মানুষের দ্বারা এরা জীবনে একাধিকবার কিন্তু প্রতারিত হয় এবং সেই সঙ্গে এরা যথেষ্ট রোম্যান্টিক এবং ভ্রমণপ্রিয় হয়ে থাকে। যাই হোক, 12 বছর পর বৃষ রাশিতে শুক্রদেব এবং বৃহস্পতিদেবের অবস্থান। গত 1 মে বৃহস্পতিদেব দুপুর 2:30-এর কিছুটা আগে বৃষ রাশিতে প্রবেশ করেছেন এবং সেই সঙ্গে 19 তারিখ শুক্রদেব বৃষ রাশিতে প্রবেশ করবেন, যে বৃষ রাশি হচ্ছে শুক্রদেবের নিজস্ব ঘর। সেই সঙ্গে বৃষ রাশি হচ্ছে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে ষষ্ঠ স্থান। সুতরাং যারা লোন নিয়ে বাড়ি কিনবেন ভাবছেন বা ফ্ল্যাট কিনবেন ভাবছেন, এদের ক্ষেত্রে ভীষণ শুভ এবং সেই সঙ্গে বলবো এই গোচরে আপনাদের আশা পূরণ হতে চলেছে। যদিও এই সময়ে বাড়ি নিয়ে বা স্থায়ী সম্পদ নিয়ে কিছুটা ঝামেলা অথবা পরিবারের কারোর, বিশেষ করে মায়ের শারীরিক অবস্থার অবনতি, সেইটা কিন্তু লক্ষ্য করা যাবে। মায়ের বিশেষ করে পেট, লিভার, হাঁটু, কোমর, অস্থি সংক্রান্ত সমস্যা এবং গাইনোকোলজিক্যাল সমস্যায় ভোগার একটা সম্ভাবনা সেটা কিন্তু এই সময়ে আছে। এই সময়ে শত্রুতা কমবে। আপনার সঙ্গে যারা শত্রুতা করতে চাইছিল বা শত্রুতা প্রকাশ্যে আসছিল, সেক্ষেত্রে শত্রুরা নিজেদের অনেকটা গুটিয়ে নেবে এই সময়ে। যদিও এই সময়ে আয় অনেকটাই বাড়বে, যদিও দ্বাদশ স্থানে বৃহস্পতির দৃষ্টির ফলে কিন্তু ব্যয়ও হতে লক্ষ্য করা যাবে। তাই আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স, সেটা কিন্তু আপনাদের মেনটেন্স করতেই হবে। সেই সঙ্গে বলবো, যারা বিশেষ করে মেডিসিন বা মেডিকেল রিলেটেড পেশা বা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, সেই সঙ্গে বলবো যে রেডিমেড পোশাক, লেদার, খাদ্যদ্রব্য, হোটেল, রেস্টুরেন্ট, বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানি বা বড় কোম্পানিতে আছেন, মিডিয়া, মূলত এদের ক্ষেত্রে বৃহস্পতি এবং শুক্রদেবের গোচরের ফলে অন্ততপক্ষে আয় অনেকটাই বাড়বে। সেই সঙ্গে বলবো যে মূলত এই সময়ে পিতার সঙ্গে কিছুটা মতপার্থক্য হলেও মূলত পিতার কর্মে উন্নতি এই সময়ে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে বলতেই পারি যে এই সময়ে পেট, লিভার, সেই সঙ্গে ইউরোলজিক্যাল সমস্যা, মেয়েদের ক্ষেত্রে গাইনোকোলজিক্যাল সমস্যা, সেগুলো কিন্তু বৃদ্ধি পাবে। বৃহস্পতিদেব যখন কৃত্তিকা নক্ষত্র ছেড়ে রোহিণী নক্ষত্রে গোচর করবেন, সেই সময় কিন্তু ধনু রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের বলবো শারীরিক দিক থেকে সচেতন থাকতে। সেই সময় মানসিক স্ট্রেসও কিন্তু অনেকটা বাড়তে চলেছে, যদিও তখন বৃহস্পতির রোহিণী নক্ষত্রের গোচর নিয়ে ভিডিও আনবো আমি। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে সেই সময়ের ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, এই যোগ যেটা বৃহস্পতিদেব এবং শুক্রদেবের যে যোগ, সেইটা মূলত তৈরি হচ্ছে কৃত্তিকা নক্ষত্রে। ধনু রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের দশম স্থানে কেতুদেবের অবস্থানের জন্য কর্মস্থলে যে চাপ সেটা তো ছিলই, সেই সঙ্গে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বেশ কিছু বাধা সেটাও কিন্তু সৃষ্টি হচ্ছিল। কর্ম পেলেও জব স্যাটিসফ্যাকশান আসছিল না। বৃহস্পতিদেবের গোচরের ফলে মূলত এইবার আমরা দেখব সেই স্ট্রেস থেকে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অনেকটা রিলিফ হতে, এবং সেই সঙ্গে বলবো ষষ্ঠ স্থান আমাদের দশমের নবম, অর্থাৎ কিনা কর্মের ভাগ্যের ঘর, অর্থাৎ এই সময়ে নতুন কর্মের প্রাপ্তি এবং সেই সঙ্গে প্রমোশন, সেটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। সন্তান নিয়ে অনেকে চিন্তিত ছিলেন, সন্তানের অবাধ্যতা বৃদ্ধি পেয়েছিল, সেই সঙ্গে জেদ সেইটাও কিছুটা বাড়তে লক্ষ্য করা গিয়েছিল। সেই সঙ্গে যাদের এই সময় মিসক্যারেজ হয়েছিল বা মিসক্যারেজের মতো ঘটনা ঘটেছিল, তাদের ক্ষেত্রে বলবো দ্বিতীয় সন্তানের ভাব যথেষ্ট শুভ। জুন মাসে মঙ্গলদেবের গোচরের ফলে সন্তানের জায়গা আরও শুভ হবে। এবং সেই সঙ্গে বলবো যাদের বিবাহের ক্ষেত্রে বাধা আসছিল, বুধের গোচরের ফলে সেই সময় যথেষ্ট শুভ হতে চলেছে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো কর্মে প্রেশার কিছুটা কমবে, সেই সঙ্গে নতুন কর্মের প্রাপ্তি এবং সেই সঙ্গে কর্মে প্রমোশন সেটাও কিন্তু লক্ষ্য করা যাবে। পূর্বষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে বলবো আয় বৃদ্ধি পাবে, বিশেষ করে মেডিকেল বা মেডিকেল রিলেটেড ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন, সেই সঙ্গে পোশাক, সেই সঙ্গে খাদ্যদ্রব্য, কসমেটিক ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন, এদের ক্ষেত্রে আয় যথেষ্ট বাড়বে। উত্তরষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো পিতার সঙ্গে মতবিরোধ এই সময়ে লক্ষণীয়, যদিও পিতার কর্মে উন্নতি এই সময়ে লক্ষ্য করা যাবে। এই সময়ে পেট এবং লিভারের সমস্যা বাড়তে পারে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যাদের জন্মছকে বৃহস্পতিদেব এবং শুক্রদেব বকরি রয়েছেন, শত্রু গৃহগত রয়েছেন বা নিচস্থ রয়েছেন, এদের ক্ষেত্রে বলবো দিনে অন্তত একবার নির্দিষ্ট সময়ে 108 বার মা তারার গায়ত্রী মন্ত্র জপ অবশ্যই আপনারা করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে বলবো বৃহস্পতিবার দিন স্নানের জলে অল্প একটু কাঁচা হলুদ দিয়ে স্নান করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। সেই সঙ্গে বলতে পারি অল্প একটু কাঁচা হলুদ নিয়ে অন্তত কানের পেছন দিকে দিন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। যাদের শুক্রদেব ভালো অবস্থায় নেই, নিচস্থ আছে বা শত্রু গৃহগত আছে, এদের ক্ষেত্রে বলবো বাড়ির দক্ষিণ পূর্ব দিককে পরিষ্কার করে সেখানে সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়ে দিন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। আয়ের জন্য বলবো সেই দিকে মানি প্ল্যান্ট গাছ আপনারা লাগিয়ে দিন। অবশ্যই দেখবেন যেন মানি প্ল্যান্ট গাছের মাথাটা যেন নিচের দিকে না ঝোঁকে ওপরের দিকে উঠে যায়, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই আপনারা পাবেন। সেই সঙ্গে বলবো অবশ্যই আপনারা বৃহস্পতিবারের দিন মা লক্ষ্মীর ছবি বা মূর্তির সামনে বসে শ্রীম এই মন্ত্রটা 108 বার জপ অবশ্যই আপনারা করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। যাই হোক, ভালো থাকুন, সেই সঙ্গে সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।